Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো এখন দেখো, এখন হচ্ছে রিয়া রান্না করছে। ওদিকে হচ্ছে যেহেতু এ কদিন নিরামিষ নিরামিষ হয়েছে, তো এখন রাত্রেবেলায় হবে চিকেন। আর কালকেও সকালে চলে যাবে, তার জন্যে হচ্ছে বললো যে নেঙ্কু দুদিন ধরে খেতে চাইছিল, তো যেহেতু হয়নি তো রাতে ওর মামা এনে দিল। আর আমি ওদিকে এখন ওকে সব গুছিয়ে টুছিয়ে দিয়েছি আর বলেছি এবার তুই রান্না কর, এবার আমি একটু শুয়ে পড়ি। যা গরম পড়েছে যে আমি একটু শুয়ে শুয়ে এখানে আছি। আর ওদিকে হচ্ছে কি জানি একটা বেশ বলছিলাম, আর গরমে ঘেমে একদম স্নান হয়ে যাচ্ছি, এত গরম। আর ওদিকে ও থাকলে তো আমি কখনো রান্না করবোই না, এটা হতেই পারে না, আমি তো করবো না।
বাটা
বাস ছেড়ে দিয়েছে।
হ্যাঁ কথা বলো। ওঠ,
আমি
চলবো, আমি চলবো।
আমাকে তুলবো না। তুই কোথায় যাচ্ছিস?
আমি ওইদিকে যাচ্ছি।
ওইদিকে যাচ্ছিস কেন?
কেন?
এদিকে ওর সঙ্গে কথা বল। শপিং এ তোর ব্যাগ কই? ব্যাগ কই?
বাস যাবে, বাস বাস যাবে, কেউ বাসে যাবে, কেউ শপিং যাবে।
এদিকে ঘোরো। ব্যাগ কই তোমার? শপিং শপিং এ যাচ্ছ, ব্যাগ কই?
হ্যাঁ, কত?
পাঁচ টাকা,
এই দেখো ব্যাগ, এই দেখো।
দিন দিন ডাকবে, ট্রেন ডাকবে, ট্রেন ডাকবে,
পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
ট্রেন ডাকবে।
ট্রেন আসবে?
হ্যাঁ, উফ আছে।
হ্যাঁ,
ট্রেন চলে এসছে।
ওই পাশ দিয়ে ট্রেন আসবে?
এই দেখো ট্রেন হচ্ছে, এই বৃষ্টি আসবে, ওটা করবো আছে,
হ্যাঁ, বৃষ্টি আসবে? কি দেবো?
ছাতা কিনবে, পয়সা দাও।
ছাতা কিনবা?
ছাতা, ছাতা, পঞ্চাশ টাকায় ছাতা,
আমার ভিডিও করছো? খালি গায়ে আছি না?
তাই কি?
ছাতা, ছাতা, পঞ্চাশ টাকা ছাতা। ছাতা নিবেন? ছাতা নিবেন?
এইখানটা এই টেকলোটা ওরম হয় না, একটু ভালো করে দে।
কোথায় যাচ্ছ?
আগের দিনের মতো
ট্রেন আসবে।
ট্রেন আসবে?
হ্যাঁ,
ট্রেনে করে কোথায় যাবা?
চালু চালু
হ্যাঁ,
এই জায়গাটা, এই জায়গাটা
কোথায়?
চালু ঠিক খাবো,
জট পাখি গেল
এখানটায় এখানটায়
কি করবা?
বিট খাবো, খাবো।
কি খাবা? কি খাবা?
ট্রেন আসবে।
ট্রেন আসবে?
হুম,
তোমার ব্যাগ কই? শপিং এ যাবা না তুমি?
হ্যাঁ, যাবো।
শপিং এ যাবা না? কই ব্যাগ কই?
হ্যাঁ, মোবাইল
ব্যাগ কই তোমার? কই ব্যাগ কই?
খারাপ ঠিক করে।
হ্যাঁ
বাবা
হ্যাঁ
বাবা
হ্যাঁ বলো।
আমার
খোলো।
কোথায় উঠেছো তুমি? কোথায় উঠেছো?
দিব দিব।
আবু, হ্যাঁ হ্যাঁ,
ভূতে উঠে ভূতে উঠেছো? দেখি কোথায় যাচ্ছ? ভূ ভেঙে গেল। কোথায় যাচ্ছ ভূতে করে?
ও বাদাই
বাজারে? কোথায় যাচ্ছ?
তিন
শপিংয়ে? শপিংয়ে গিয়ে কি কিনবা? ও মা, শপিংয়ে গিয়ে কি কিনবা?
করবো। হ্যালো, নিয়ে ঠিক করো। দুই তিন তিন হি উ
দে রেঙ্কু, টেনশনে দে একটু চুলগুলো।
কার সঙ্গে কথা ফোন করছো? কাকে ফোন করছো?
দিবুর বাই
হ্যাঁ,
প্রথমে বললো শিবু, তারপরে বললো ভাই।
কি করছো তুমি?
বলে আমি ভিডিও করছি তোমার মতো।
তোমায় খুঁজে
ভিডিও করছো আমার?
খেতে
ঠিক করে দেবো। বাবারে, ওরম করে ভিডিও করতে হয়, ওরম করে করতে হয়।
এই তো ফেলে চলে এসেছি বিড়াল নিয়ে।
হ্যাঁ
কা ফুচকা।
ফুচকা পাঁচ টাকা।
হ্যাঁ রাখো
দাও তো
করবো।
দাঁড়াও আসছি।
কোথায় যাচ্ছ?
হচ্ছে না, মাথায় দেখি এই কপালগুলো মাথাগুলো।
দিক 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 দিক। মাথায় তুলছি না, তুলছি না।
মাথা টিপে দিচ্ছ মায়ের?
দেখি হাতে চুল ছিল নাকি, ওটা রেখে দে ভালো করে, জোরে জোরে মাথা। ও হয়নি, আর একটু আর একটু, হ্যাঁ আর একটু দাও,
আটু
কি করছো মায়ের মাথা টিপে দিচ্ছ?
আর একটু দাও প্লিজ, হ্যাঁ আর একটু
আটু আটু
হ্যাঁ, একটু দাও,
প্লিজ দাও, প্লিজ প্লিজ দাও।
ও
বাবা, সেলাই ফেটে চলে গেল, যা।
এই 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 ঘুম নেই, ঘুম নেই,
লাগছে কিন্তু লড্ডু খুব লাগছে
চুম খাও।
বাবা। রেখে গেছে কিন্তু, ঠিক আছে কোথায় চলে।
এটা হচ্ছে এখন হচ্ছে যেহেতু কালকে রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমিয়েছে, আর এখন এদের ঘুম ভাঙছে না। এই যে নিচে বিছানা ছিল এগুলো তুলেছি, ওর বাবা আবার মেয়ের পাশে গিয়ে শুয়ে পড়েছে, আর এদিকে আমি, রিয়া চলে গেছে নিচে, আর এদিকে এখন আমি জামা কাপড় কাচতে চলে যাবো। এই যে এক বালতি জামা কাপড় নিয়ে আছি, এখন যাব কাচতে। তো চলো এরা ঘুমাতে ঘুমাতে আমি যত দূর পারি কাজ টাজ করে নিই, এই কটা কেচে দিয়ে আসি। আর কালকে রাতে মামা মামাকে হিসু করে ভিজিয়ে দিয়েছে, যার জন্য আমাকে আবার উঠে জামাটা ছাড়তে হয়েছিল।
গুলু গুলু করো, গুলু গুলু করো।
এদিকে তো ওরা দুজনে একটু ঘুম থেকে উঠে একটু ভালোবাসা ভালোবাসি হচ্ছে। আর এদিকে দেখো সব কেচে জামা কাপড় সব মেলে দিয়েছি। আর এখন হচ্ছে বেশ হাওয়াই হচ্ছে। আর এই দেখো এই এই গরম জামাটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে শীতের জামা, কালকে মাম্মাম এটা পরবে বলে খুব বায়না করছিল। আর এদিকে আমার কাছে দেখো ফুল ফোটা আরম্ভ হয়ে গেছে। যেহেতু শীতকালে একটাও ফুল ফোটে না, গরমে বেশ কয়েকটা ফুল ফোটে। এদিকে এখন ফুল আরম্ভ হয়ে গেছে ফোটা। আর গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। ছাদটা ঝাড় দিয়ে দিয়েছি, একটু নোংরা হয়েছিল, হাওয়া দেয়, এমন হাওয়া দেয় সব নোংরাগুলো এই সামনের ছাদটায় চলে আসে আর আমার ঘর ধুলোয় একদম ভরে যায়। এই যে এরা এখনও শুয়ে শুয়ে একটু ঢং করছে।
ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
এদিকে এখন চলে এসেছি নিচে, এসে নিচের কাজকর্মগুলো করলাম। আর মাম্মাম দেখো আমাকে এখানে রান্নায় হেল্প করছে, মানে ও একটু করে ট্যাব দেখছে আর হচ্ছে পিলারটা দিয়ে একটা পেঁয়াজ নিয়ে একটুখানি ছুলছে, একটুখানি আলু ছুলছে, মানে ছুলতে পারছে না, একটু চেষ্টা করছে দিয়ে দেখাচ্ছে। আর এই হচ্ছে যে মাম্মামের আলু ভাজা, আলু ভাজা ছাড়া এখন মহারানী একদম ভাত খেতে পারে না। ওদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজাটা কেটে রাখলাম। এবার রান্নাবান্না বসাবো।
এদিকে এখন আমি দেখো ডালের মধ্যে হচ্ছে আম দিয়ে দিয়েছি, যেহেতু টক ডাল করবো, আর দিয়েছি এর মধ্যে আলু। আলু হচ্ছে পেঁয়াজ ভেজে মাখবো, আলু আর শুকনো লঙ্কা, আলু আর শুকনো লঙ্কা হচ্ছে পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা দিয়ে আলু আর হচ্ছে ভুল।
আমার একটা বাজে অভ্যাস কি জানো তো, এই যে হাতগুলো এরম মুছে মুছে নাইটির এই জায়গাটা করে ফেলেছি নোংরা, আর এই দুই সাইড করে ফেলেছি নোংরা। ভালো ভালো নাইটিগুলো এই হাত মোছা মুছে আবার সব নষ্ট হয়ে গেল। যতভাবে মুছবো না, আর এই যে গরম আসছে রান্না করবো, আর হচ্ছে এরমভাবে একবার মুছবো, একবার এখানে হাত মুছবো, আর এই দুই সাইডে হাত মুছবো, মুছে মুছে আবার নাইটি একদম বারোটা বেজে গেছে সব। চলো রান্নাটা করে নিই। বসিয়ে দিয়েছি মাম্মামের আলু ভাজাটা হয়ে গেলে পটলটা ভাজবো, ভেজে যে পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজটা ভাজবো, ভেজে মাখবো। আর ওদিকে হচ্ছে একটু পাঁপড় আছে ভাজা, এই যে প্যাকেটে পাঁপড় ভাজা আছে, তো এই দিয়ে হয়ে যাবে আজকে। কালকে রাতে যেহেতু একটু চিকেন হয়েছিল, তো চিকেন আর কারুর মাছ চিকেন কারুর খাওয়ার ইচ্ছা নেই, যদিও এখনও ফ্রিজে অনেকটা আছে, যদি খাই তো গরম করে দেবো, আর না হলে তো না। ওই জন্য বললো পাতলা করে আম ডাল করতে, টক ডাল, ওই দিয়ে খাবে বলছে সবাই। এদিকে আমার এখন পটল ভাজাটা হচ্ছে, এদিকে পেঁয়াজটা ভাজবো, আর ঝুড়িগুলো ধোয়া হয়ে গেছে। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। তোমাদেরও কি এই একই অবস্থা? এটা তো ফ্রিজে তো খাবার দাবার থাকবেই। তুমি শুধু দেখো, আমাদের হালখাতা ছিল, হ্যাঁ, এদিকে এক বাক্স লাড্ডু, তার থেকে আমি দুটো খেয়েছি, দেখাচ্ছি না। এই এক বাক্স, এই যে আর এক বাক্স, দু বাক্স, এই এক কোটো, তিন কোটো, এই এক কোটো, চার কোটো, চার কোটো লাড্ডু। এর মধ্যে এক কোটো একদম মিষ্টি ঠাসা ছিল ভর্তি, খেয়ে খেয়ে দুটো আর পড়ে আছে এখন। আর এই যে এর মধ্যেও লাড্ডু, এই যে কেশরি ভোগ ছিল আর এই লাড্ডু। মোট আমরা হালখাতায় সাত কোটো লাড্ডু পেয়েছি। ভেবেছিলাম তো একটা দোকানে দিয়ে দেবো লাড্ডু, তারপরে ভাবলাম না থাক আমরাই খেয়ে নেবো। এই আমরা এই সাত কোটো লাড্ডু আর হচ্ছে চার প্যাকেট মিষ্টি হচ্ছে। যেহেতু শ্বশুরের সব মহাজনরা আছে, তারপর ওর বাবার মহাজনরা আছে, এবার হচ্ছে মিষ্টির বদলে সব লাড্ডুই হয়েছে দেখলাম। আর হচ্ছে এবার তো মিষ্টির দোকানের ব্যবসা একদম গেল, কারণ যে দোকানেই শুনছে হালখাতা, তারপরে আমার হচ্ছে কাকা শ্বশুরদের সব হালখাতা করেছে, তাদের মহাজনরাও সব লাড্ডু। এবার লাড্ডুর ছড়াছড়ি বাড়িতে একদম, এত লাড্ডু। কেউ খেতে চাইলে চলে আসো, লাড্ডু খেয়ে যাও।
হচ্ছে আলুটা এরমভাবে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বাসনগুলো ভিজিয়ে দিয়েছি, এগুলো ধোবো। আলুটাকে এরম গরম বলে মাখতে পারিনি, কোনো মতে এই খুন্তিটা দিয়ে মেখেছি, এরমভাবে রেখেছি, পরে চটকিয়ে মাখবো। আর এই হচ্ছে আমার টক ডাল। তো এবার এইটুকুনি হয়ে গেলেই বাসনটা ধুয়ে আমি এবার চলে যাবো তাড়াতাড়ি করে স্নান করতে। আর ডালের মধ্যে কী দিয়েছি বলো তো এগুলো, দাঁড়াও, এগুলো কী বলো তো, গন্ধরাজ লেবুর পাতা, সেই হবে ডালটা সেই। তো এদিকে ডালটা ভালো করে ফুটতে থাক, আর এদিকে হচ্ছে এটা হয়ে গেছে, আমি এদিকে বাসনটা ধুয়ে নিই। সব কাজ হয়ে গেছে, এদিকে গ্যাস ধুয়ে দিয়েছি, এগুলো বেসিন টেসিন সব বাসন মেজে পরিষ্কার করা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এখন রান্নাগুলো ঢাকবো, ঢেকে দিয়ে যাবো স্নান করতে। চলো আগে ঢেকে নিই, দাঁড়াও। খাবার এখন এগুলো থাকবে, এবার আমি চলে যাব স্নান করতে। এখন কটা বাজে জানো? চলো দেখাচ্ছি। এদিকে তো ঘরের সমস্ত কাজ আগেই করে নিয়েছিলাম। এখন বাজে দেখো কটা, নটা পনেরো বাজে। তার মধ্যে আমার সমস্ত কাজ রান্না বান্না সব কমপ্লিট। এবার আমি স্নান করব। স্নান করে পুজোটা দিয়ে মাম্মামকে খাওয়ানো আছে, মাম্মামকে স্নান করানো আছে, এসবগুলো করব। চলো মাম্মাম আসার আগে আগে স্নানটা করে আসি। হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এবার হচ্ছে একটুখানি হাওয়ার তলায় বসবো, প্রচণ্ড গরম লেগে গেছে। মাম্মাম আসলে মাম্মামকে খাওয়াবো, স্নান করাবো, ব্যাস আসছে মাম্মাম।
আমি দাদা, আমি দাদা, হ্যাঁ, ম্যাগি খাবো।
হ্যাঁ তুমি লডো? কি করবো? ম্যাগি?
কখন?
না দেখিনি, স্নান করে আসলাম।
কাকান, ম্যাগি কাকান।
কি কখন ম্যাগি কখন না, এখন ভাত, ভাত খেতে হবে এখন।
হ্যাঁ, দাদা,
চলে আসো, ভাত খেতে হবে। হ্যাঁ কে ডাকছি তো? কেন কেন কাঁদছো? না আমি কাঁদছি না, তুমি কাঁদছো কেন? হ্যাঁ তুমি কাঁদছো কেন মা? হ্যাঁ কি কালকে খাবা? বসো, ভাত নিয়ে আসি। ওগুলো কেন ফেলছো? মুরগি কি করবা? বাবা আমার গায়ে উঠে গেল মুরগি। ও বাবা, পাগলি তুই, পাগলি। হুম খাবি না? কি খাবি না? কি খাবি না? হ্যাঁ ডিম পেরেছে? কই?
মুরগির ডিম পাড়ে কে বলেছে তোমায়?
No, দুটো।
দুটো?
হ্যাঁ, একটা ভিজে দাও।
কি খাও, দুটো সিদ্ধ খাবা ডিম? একটা ভেজে দেবো?
হ্যাঁ হ্যাঁ
তাই? আমার বজো, আমার গোজো, বচো ভাত দি। বল, হ্যাঁ বলো, পড়ে গেছো?
হ্যাঁ, উড়ে এই দেখো, উপরে আছে
লেগেছে? ফু দিয়ে দেবো।
আমার
বলো।
আটা।
আটা নেই এখন, আটা নেই এখন। এই যে ভাত দিয়েছি, ভাত খেতে হবে। ভাত ঠান্ডা হোক, ভালো করে রুটি করো, বাবা এসে খাবে।
হ্যাঁ,
হুম,
দাও না।
কি দেবো? হুম, ময়না নেই।
কোথায়?
বোম বোম স্নান হয়ে গেছে? স্নান কমপ্লিট? কমপ্লিট তাই?
ভালো।
হ্যাঁ, আবার স্নান করবা? কেন? না স্নান করতে হবে না, এবার বসে বসে টিভি দেখো। কি দেবো টিভিতে?
আলু।
আলু কা চালু, আলু কা চালু, তাই? ঠিক আছে।
সোনা।
এদিকে এখন আমি আর মাম্মাম একটু বসে বসে টিভি দেখছি, আর যা গরম পড়েছে পাগল হয়ে যাচ্ছি। এদিকে হাওয়াও দিচ্ছে, এদিকে গরমও লাগছে, আবার মানে যাতা অবস্থায়। যে মাম্মামকে এখন টিভিটা চালিয়ে বসিয়ে দিয়েছি, এদিকে মাম্মাম আর আমি দুজনে একটু টিভি দেখছি, আর কি করবো, কাজ টাজ সব কমপ্লিট। মার্কেটে দাদু তো ঠাম্মিকে আনতে যাচ্ছে, দাদু ঠাম্মিকে আনতে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
দাদু দাদু ঠাম্মিকে আনতে চলে গেল। দাদুর জুতো নিয়ে এসছিস কেন? পড়বে? আমি যাব, আমি যাব বললেই যাওয়া যায় নাকি? ও দেখো দরজা আটকে দিচ্ছে, যেতে দেবে না। কাকা দরজা আটকে দিচ্ছে। দেখো মামাম ওখানে উকি দিয়ে দেখছে, তো মামামের ওখানে পাখি পড়ে গেছে, আর এদিকে নাচতে নাচতে পাখিকে নিয়েই নাচছিল, তো নাচতে নাচতে হাত ফসকে ওইদিকে খাটের পেছনে পড়ে গেছে। তো আমি ওকে আমি ওকে বললাম যে বাবা এসে তুলে দেবে, তো তখন তো ভুলে গেল। যাই হোক এখন একটু নাচ আরম্ভ করে দিল, নাচতে নাচতে আবার আমার কাছে চলে আসলো। পাখিটা এক্ষুনি লাগবে বলে আবার একটু চিল্লামিল্লি করছে।
দিয়ে এখন রাত্রেবেলা তো খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি। আর এসে দেখো ওদিকে বাবার কোলে বসে বসে ট্যাব দেখছে, ওদিকে ওর বাবা ফোন দেখছে। ওর বাবা যেহেতু কাজই করছিল একটু, তো ওদিকে বসে বসে এখন ট্যাব দেখছে আর এইসবই করছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি, দেখতে থাকো।